ওহুদের ময়দানে যাওয়ার আগে বক্তৃতা শুরু করলো, ভাইরা আমার, বোনেরা তোমার। কি বক্তৃতা? সেটা হলো, তোমরা যদি এইবার ময়দানে যাও, আবু জেহেল মারা গেছে, এরপরে ওহুদের যুদ্ধে আসার আগে আবু লাহাব মারা গেছে, এরপরে উতবা, ওয়ালিদ ইবনে মুগিরা সহ আবু সুফিয়ানের নেতৃত্বে বিশ্বের থেকে বাছাইকৃত তিন হাজার লোক আসতেছে, কচু কাটা করবে। ফতোয়া দিচ্ছে কেডা? আব্দুল্লাহ বিন উবাই কচু কাটা করবে। মুসলমানদের ভিতরে ফাটল সৃষ্টি হলো, তিনশো মুসলমান ভেঙে পড়ল, থাকলো কয়শো? সাতশো মুসলমান নিয়ে আল্লাহর নবী ময়দানে নামলেন। মুসলমানদের ভিতরে একটু দুর্বলতা, একটু চিন্তা দেখা রেখা দেখা দিল। ওই যুদ্ধে মুসলমানরা দারুণভাবে মাইর খাইলেন। যে যুদ্ধে মুসলমানরা দারুণভাবে মাইর খাইলেন, সত্তর জন শহীদ হয়ে গেল। আমির হামজার মতন মধ্যে মুজাহিদ শাহাদাত বরণ করলেন। শুধু শহীদ হয় নাই, আমির হামজার বুক চুরে হিন্দা নামক ওই পাপিষ্টা নারী, ওই সুটকি নারী, ওই সুটকি মহিলা, হিন্দা নামক ওই সুটকি মহিলা আবুলা কি আমির হামজার কলিজা চিরে ফেললো। আমির হামজার বুক চিরে কলিজাগুলো বাহির করলো, হায়নার মতন জানোয়ারের মতন কলিজাগুলো চিবাই চিবাই খাইলো। আমির হামজার নখ কেটে নেওয়া হলো, আমির হামজার চোখ তুলে নেওয়া হলো, আমির হামজার কান কেটে নেওয়া হলো, আমির হামজার পুরুষঙ্গ কেটে নেওয়া হলো, আমির হামজার আঙ নাক কি বলে আঙুল কেটে নেওয়া হলো, সবগুলো দড়িতে বাঁধলো, দড়িতে বেঁধে গলায় মালা ঝুলালো, আর অট্টহাসি দিয়ে বলতেছে, বদরের যুদ্ধের প্রতিশোধ নিলাম। আল্লাহ নবী ভেঙে পড়লেন, বললেন, আল্লাহ তুমি কে দেখতেছো? ও আল্লাহর বান্দারা, সেদিন আমির হামজার কলিজা বের করে, কলিজা চিত করে, বুক চিত করে কলিজা বের করে যারা খেয়েছিল, সেই হিন্দার জাত আজও পৃথিবীতে আছে না নাই? প্রমাণ কোথায় দেখেছেন? আঠাশে অক্টোবর, আঠাশে অক্টোবর দেখেছি আমার জসিম ভাই বলে একটা ভাই ময়দানে নেমেছে, প্রথমে মেরে আহত করা হলো, রক্তাক্ত জসিম পড়ে গেল, আবার তারে তুলে দেওয়া হলো, আবার মারা হলো, জসিমের মাথা ফেটে গেল, কান ফেটে গেল, দাঁত ছাড়ে গেল, জসিম আর চলতে পারে না। জসিম তখন ডেকে বলেছিল, আমাকে একটু পানি দাও, আমাকে একটু পানি দাও। সেদিন ওই নৃত্য করা ছেলেরা জসিমের মুখে পেশাব করে দিয়েছিল।
এই জসিম যখন মোটেই চলতে পারতেছিল না, আহত করে তারা, এরপরে যখন জসিমের বডিটা নিস্তেজ হয়ে গেল, ওই জসিমের বডির পরে একদল সোনার মানিকেরা লাফালাফি করেছিল। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? সাড়ে চোদ্দশো বছর আগে ওহুদের ময়দানে যে স্মৃতি দেখেছি, আমরা বর্তমান ডিজিটাল যুগে এসে একই স্মৃতি দেখতে পাচ্ছি। সেদিন কাণ্ড কারখানা ঘটাইছিল হিন্দা নামক এক মহিলা। আজকেও হিন্দার ছোট বোনেরা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই হিন্দার ছোট বোনেদের ইন্ধনে আমার দেশের রসুলের উত্তরসূরিদের কলিজা বের করে চিবাইয়ে খাওয়া হচ্ছে। সুতরাং সেই যুগ আর এই যুগ মনে করছি একই যুগে পদার্পণ করেছে। এখন তোমরা অন্যায় করলে দোষ হয় না, আমরা বললি দোষ হয় কেন? আমার আমি আবার আপনাদের কাছে অনুরোধ করি, এখানে কয় হাজার লোক হতে পারে? এই এলাকায় পাঁচ হাজার, আর এখানে ধরলাম তিন হাজার। আচ্ছা দশ হাজার ধরার দরকার নেই, আট হাজার লোক। সবাই কি ভালোবাসি? জোরে বলেন কি ভালোবাসি? আমি কোন যা কোন সূরার আলোচনা করতেছি? যদি আপনার মনে চায়, আপনি নেতা মানুষ, যদি আপনার মনে চায় এই wazz চলবে না, বন্ধ করে দেন। আপনার কানে কানে কিছু বলার দরকার নাই, আপনার মঞ্চে আসার দরকার নাই, একটা সিরকুট লিখে দিলে আমি বন্ধ করে দেব। কিন্তু দয়া করে পায়ে ধরে অনুরোধ করছি, এই মৌসাকে ঢিল মারতে আসবেন না। আসলে কিন্তু খবর আছে, মানুষ কিন্তু খেপি আছে, ধরবে তা চ্যাং মাছের মতন, টাকি মাছের মতন ভাত্তা করে ফেলবে কিন্তু। সুতরাং ক্ষমতা দেখাতে এসেন না এখানে, একদম টিপিয়ে ধরিয়ে একদম ভাত্তা করে বাড়ি যাবে কিন্তু জনগণ। জনগণের মনের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলছে। এই আগুন যতক্ষণ পর্যন্ত বিস্ফোরিত না হবে ততক্ষণ বাংলার দামাল ছেলেরা, বাংলার মুসলমানেরা নীরবতা নিয়ে ঘরে ফিরে যাবে না, যাবে না, যাবে না। আমাদের কণ্ঠস্বর আপনারা বন্ধ করে দিয়েছেন। আমরা চেয়েছিলাম ভোট দেব, আপনারা আমাদের ভোট দিতে দেন নাই। আমরা চেয়েছিলাম কোরআন নিয়ে বাঁচবো, আপনারা আমাদের কোরআন দিয়ে বাঁচতে দিচ্ছেন না। আমরা চেয়েছিলাম স্বাধীনভাবে নামাজ পড়বো, আপনারা সেখানেও বাধা সৃষ্টি করছেন। লজ্জা করেন আপনার মুসলমান পরিচয় দিতে? বেঈমানের বাচ্চা বেঈমান। তোমার মার কাছে যেই শুনি দেখবা যে জন্মের সময় তোমার বাপ ঘরে ছিল কিনা। কারণ আল্লাহ বলেছে, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। নিশ্চয়ই যারা নবীদের অন্যায়ভাবে হত্যা করেছে, নিশ্চয়ই যারা কোরআনের কোন একটা আয়াত অস্বীকার করেছে,
নিশ্চয় যারা নায়েবে নবীদের হত্যা করে, আল্লাহর ভাষায় এরা সব অবৈধ মায়ের সন্তান।
করুক, ওর করতে দাও, ও যা পারে তাই করুক, ও আমার সোনার মানিক। খারাপ লাগতেছে? থাকবেন কতক্ষণ? বুকে হাত দিয়ে দেখান তো বেঁচে আছেন না মারা গেছেন? বেঁচে আছেন? বাস, কাপড় চোপড় নষ্ট হচ্ছে না তো? মাশাআল্লাহ। খেলা হবে, জি
খেলা হবে,
তাও ফাইনাল খেলা। গোটা দেশের মুসলমানেরা ফাইনাল খেলার জন্য তৈরি হন। সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনাল শেষ, এবার হবে ফাইনাল খেলা। হয় বাঁচবো নাই মরবো, কিন্তু বাতিলের কাছে আর মাথা নত করা হবে না।
হয় শহীদ নাই গাজী, তবুও বাতিলের কাছে আর মাথা নত করা হবে না। ময়দানে আসলে, ডাক আসলে যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়বো, শত্রুদের নিপাত না করে ঘরে ফেরবো না, ফেরবো না, ফেরবো না।
আল্লাহ আমাদের ধৈর্যের সঙ্গে মোকাবেলা করার তৌফিক দান করুক। আচ্ছা, আপনারা বারবার মোদির দুই গালে জুতো মারতেছেন কেন?
দোষটা তো ওর না, দোষ তো আমার ঘরের লোকের। আপনি মোদির গালে জুতো মারতেছেন কেন? একবার যদি বলা হয় হয়তো মোদি গো আউট।
মোদির চোদ্দ গোষ্ঠী শক্তি ছিল না বাংলাদেশে নামে।
আমি দাওয়াত করে নিয়ে আসতেছি, আমি বিছানা দিচ্ছি, আমি খাবার তৈরি করতেছি, আর নড়িয়ে চড়িয়ে মোদির গালে জুতো মারো, তালে তালে জুতো।
এসব বলার দরকার কি? আগে আমরা ঠিক হই, আল্লাহ আমাদের ঠিক হওয়ার তৌফিক দান করুক। যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, তিনশো মৌলবি নিয়ে কেটি বলল, নাম কি? আব্দুল্লাহ বিন উবাই। আজও ময়দান থেকে কেটে পড়া মুসলমান আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ওর মাথায় যদি টুপি থাকে বুঝতে হবে না টুপিওয়ালা মোনাফেক। ও যদি মসজিদে নামাজ পড়ে বুঝতে পারে নামাজি মোনাফেক। এই ছেলেরা কি হয়েছে?
থাক ওখান থাক, সমস্যা কি? ওরা ওখান দাঁড়ায় রয়েছে, তোর মধ্যে যে যেখান পারে থাক, দিন দেই
থাক, ওরা ওখানে থাক, যে যেখানে আছে সে সেখানে থাক। এমনি আমার সময় ফেরায় শেষ। হ্যাঁ, ওই ওই বারোটা বেজে গেছে,
এই জন্য সময় আমার এমনি শেষ। অন্তত সাজাই গুজাই জায়গা পর্যন্ত জাতি দাও, তার আগে যদি এত ডিস্টার্ব করো,
যে যেখানে আছে থাক। বারোটা হচ্ছে, বারোটা পর্যন্ত হচ্ছে নির্ধারিত টাইম, এরপরে যারা যাচ্ছে এরা এক্সট্রা টাইম। সুতরাং এক্সট্রা টাইমই যাই হোক, আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আবার ভাইয়েরা, উহুদের যুদ্ধে মার খেলো, কারোর ছেলে শহীদ, কারোর বাপ শহীদ, কারোর স্বামী শহীদ। ওই যুদ্ধে একজন একজন ব্যক্তির স্বামী মারা গেছে, দুইটা ছেলে মারা গেছে, ভাই মারা গেছে, বেঁচে আছে মহিলা। বেঁচে আছে কি? বেঁচে আছে কি মহিলা? ভাই, অনেকে মনে করতেছেন হুজুর মনে হয় সারা রাত wazz করবে। আমি যদি আর খুব বেশি যাই আধা ঘন্টা, আমি বলি শোনেন, এই আধা ঘন্টা সময় পেশাব লাগুক পায়খানা লাগুক, কারোর পাশে উঠতে দেবেন না। সাড়ে বারোটায় আমরা শেষ করবো ইনশাল্লাহ।
আচ্ছা সেটা পরে হবে, এই সাড়ে বারোটা পর্যন্ত আগে থাকেন।
দয়া করে যারা বসে আছে বসে থাক, দাঁড়াই আছে দাঁড়াই থাক, যারা শুয়ে আছে শুয়ে থাক, যারা যেখানে আছে সেখানে থাক, বসানোর জন্য আর চেষ্টা করতে হবে না। বারোটা বেজেই গেছে, বারোটা বাজলে জীবনেরও বারোটা বাজে। বারোটা পর্যন্ত wazz-এর একটা যৌবনকাল থাকে। এইবার বারোটা যেই বাজে আপনি যতই চেষ্টা করুন ঘুম আসবেই, কারণ বাবার শক্তি নেই ঘুম আসলে বন্ধ করার। এই জন্য এখন ঘুমানোর সময়, এই জন্য আমরা যত তাড়াতাড়ি শেষ করতে পারি। আমার কথা বলতে দেন। আমার ভাইয়েরা, ওই যুদ্ধে এক নারী বেঁচে আছে, স্বামী কি হয়ে গেছে, ছেলে কি হয়ে গেছে, ভাই কি হয়ে গেছে, বাবা কি হয়ে গেছে, কিন্তু মেয়ে বেঁচে আছে ওই মহিলা। মহিলা সংবাদ পেল ভাই নাই, স্বামী নাই, সন্তান নাই, বাবা নাই। মহিলা উদ্দশ্বাসে ছুটতেছে। একজন লোক কয়, বোন কই যাও? ওহুদের ময়দানে যাচ্ছি। তারা বলল, ওহুদের ময়দানে যে লাভ নাই, তোমার দুই কলিজার মানিক ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলা বললেন, যুবক পথ ছেড়ে দাও,
আমার দুই ছেলে মারা গেছে, ওতে আমার দুঃখ নাই, বলো তো আমার নবী কেমন আছে?
যুবক বললেন, জানি না। আবার ছুটতেছেন। কিছুক্ষণ পর আর একজনের সঙ্গে দেখা, মহিলা কই যাও? ওহুদের ময়দানে যাচ্ছি। ওহুদের ময়দানে যে লাভ নাই, তোমার স্বামী শহীদ হয়ে গেছে। মহিলা তখন কেঁদে বললেন, স্বামী মারা গেছে, সন্তান মারা গেছে, ওটা আমি শুনতে চাই না, বলো তো আমার নবী কেমন আছে? যুবক বলতে পারলেন না, আরো দৌড়াচ্ছে। কিছু দূর যাওয়ার পরে বলল, তোমার ভাই মারা গেছে, বাবা মারা গেছে। ওই মহিলা বললেন, ওটা আমি শুনতে চাই না, আমি জানতে চাই আমার নবী কেমন আছে।